আসসালামু আলাইকুম। যাদের ভিডিওতে ভিউ হয় না, ফলোয়ার বাড়তেছে না, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। নতুন একটা টেকনিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আসলে এই তিনটা টেকনিক যদি আপনি কন্টিনিউয়াসলি ফলো করে যান, তাহলে আপনার প্রোফাইলে বা পেজে আপনার দেখবেন ভিউ বাড়বে এবং কি ফলোয়ারও বাড়বে। ঠিক আছে, আপনাকে তিনটা টেকনিক অর্থাৎ তিনটা টেকনিক অবলম্বন করতে হবে। সেই তিনটা টেকনিক আপনাদের এখনই দেখাবো আমি। সো কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। যারা এখনও আমাকে ফলো করেননি এবং নতুন নতুন টিপস পেতে আমাকে উৎসাহিত করবেন এবং কি আমাকে কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখছেন, এবং কি আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো এত কথা না বলে আমরা সরাসরি চলে যাই আমার মোবাইলের স্ক্রিনে। সবাই স্ক্রিনটাকে ভালো করে লক্ষ্য করেন এবং এই তিনটি কাজ আপনি খুব মনোযোগ দিয়ে আপনি এই তিনটি কাজ প্রত্যেক দিনই আপনি করে থাকবেন এবং কি দৈনিক যখন এই কাজটা করবেন দেখা যাবে আপনার ফলোয়ার এমনিতে চলে আসবে। ঠিক আছে, আপনার এমনিতে ফলোয়ার চলে আসবে এবং কি আপনার প্রোফাইলে যে ভিডিওর এঙ্গেজমেন্ট আছে, রিচ আছে, এগুলো সব কিছু বেড়ে যাবে। তো চলুন আমরা ভিডিওতে দেখে আসি আমার মোবাইলের স্ক্রিনে। তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে আপনাদের নিয়ে আসলাম। আমার স্ক্রিনটাকে আপনারা লক্ষ্য করুন ভালো করে। সো আমি সর্বপ্রথম আমার মোবাইলে থাকা অ্যাপসে চলে যাব। যে ফেসবুক অ্যাপসটা আছে সেই অ্যাপসের উপর ক্লিক করব। অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। আপনি প্রথমে চলে যাবেন আপনার রাইট কর্নারে যে থ্রি ডট অপশন আছে সেই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর আপনার যে পেজের নাম বা আপনার আইডির নাম যে আছে সেই আইডির নামের উপর ক্লিক করবেন। সো ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি চলে যাবেন, এখান থেকে চলে যাবেন আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ক্লিক করলাম। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনার নিচে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার পর আপনি দেখবেন নিচে টুলস নামে যে অপশনটা আছে সেই টুলস নামের উপর ক্লিক করবেন। সো টুলস নামে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এঙ্গেজমেন্ট যে নামে যে অপশনগুলো আছে এখানে অনেক ধরনের অপশন দেওয়া আছে। সো আপনি এখান থেকে চলে যাবেন পিপুল টু ইনভাইটেড যে অপশনটা আছে, পিপুল টু ইনভাইটেড যে অপশনটা আছে সেই অপশনে চলে যাবেন। সো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে অনেক বন্ধুদের আপনার আননোন ফ্রেন্ড যারা আছে তাদের শো করতেছে এখানে। সো আপনি চাইলে এখান থেকে আপনি ফ্রেন্ড করে নিতে পারেন। ঠিক আছে, এখান থেকে সবাইকে ক্লিক করে আপনি অ্যাড ফ্রেন্ড করে নিতে পারেন। সো এখানে করার পর আপনার এখানে শেষ, এ কাজ শেষ। আপনি দ্বিতীয়ত চলে যাবেন নিচে যে ইনভাইটেড ফ্রেন্ডস টু কানেক্ট লেখা আছে, সো এখানে দেখেন নিচে একটা সেই অপশনে আপনার সাইডে যে কপি লেখা আছে সেই কপিটা আপনি আইডিটা কপি করে নেবেন। সো আমি এই কপি লোগোতে ক্লিক করে আমি কপি করে নিতেছি। আমি কপি করে নিলাম। সো কপি করে নেওয়ার পর আপনি চলে যাবেন আপনার কোনো একটা মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা কোনো গ্রুপে আপনি যেখানে যান না কেন, আপনার পরিচিত বন্ধু বান্ধব আছে, তাদেরকে আপনি এই কপি লিঙ্কটা পৌঁছে দেবেন। এই কপি লিঙ্ক থেকে আপনার বন্ধু বান্ধবরা আপনাকে ফলো করতে পারবে। সো অনেকের ক্ষেত্রে এখানে ডাইরেক্টলি শো করতে পারে যে এখানে 30 পিপুল ইনভাইটেড, সো এরকম লেখা থাকতে পারে, ঠিক আছে, 30 পিপল বা 50 পিপল এরকম লেখা থাকতে পারে। সো আপনারা সেই ক্ষেত্রে আপনার এখানে আমার এখানে কপি লোগো আছে, সো সেখানে আপনার সেক্ষেত্রে এখানে থাকতে পারে ইনভাইটেড। সো আপনি এই যখন এই ইনভাইটেড বাটনটা থাকবে, আপনি জাস্ট ইনভাইটেড বাটনে ক্লিক করবেন এবং অটোমেটিক 30 জন বন্ধুদের কাছে আপনার ফ্রেন্ড মানে রিকোয়েস্ট চলে যাবে। আপনার সেই ফ্রেন্ড ইনভাইটেড চলে যাওয়ার ফলে তারা দেখা গেছে আপনাকে ফলো করতে পারবে। সেক্ষেত্রে আপনার এখান থেকে ফলোয়ার বাড়তেছে। সো আমার কাজ এখানে শেষ। আমি এবার ব্যাক স্পেস করে চলে যাব অন্য একটি অপশনে। সো আমি ব্যাক স্পেস করে বের হয়ে যাইতেছি এখান থেকে। সো দ্বিতীয়ত যে অপশনটা দেখা গেছে যে কমেন্ট ম্যানেজমেন্ট, আপনার কমেন্ট ম্যানেজমেন্ট যে অপশনটা আছে সেই কমেন্ট ম্যানেজমেন্ট অপশনে আপনি ক্লিক করবেন। সো আমি অলরেডি ক্লিক করে দিছি। এখানে দেখেন আপনার অনেক কমেন্ট আছে, যে অনেক ভিডিওতে কমেন্ট আছে আপনি এখনও রিপ্লাই করেননি। সো এরকম একটা মানে এখানে ওই ধরনের কমেন্টগুলাই শো করবে যাদের আপনি রিপ্লাই করেন নাই এখনও। সো এখান থেকে রিপ্লাই কমেন্টগুলো করে দেবেন। সো আমি করে দিতেছি, সমস্যা নাই, আমি এখানে করে দিতেছি সবাইকে। কথাগুলো একেবারে বাস্তব কথা ভাই। সো এনাকে আমি রিপ্লাই কমেন্ট করব, ধন্যবাদ ভাই। সো আমি ধন্যবাদ ভাই লিখবো। সো এভাবে আপনারা প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এই রিপ্লাই দেওয়ার ফলে আপনার দেখা গেছে আপনার যে ভিডিওর এঙ্গেজমেন্ট আছে সেটা বেড়ে যাবে। এঙ্গেজমেন্ট যখন বেড়ে যাবে আপনার রিচও বেড়ে যাবে। তখন দেখা গেছে আপনার 90% আপনার নতুন ফলোয়ারের আসার সম্ভাবনা বেশি, নতুন ফলোয়ার আসার সম্ভাবনা বেশি। সো আমি এখান থেকে বের হয়ে যাব। সো এটা হলো দ্বিতীয় নম্বর কাজ। দ্বিতীয় নম্বর কাজ আপনি কি করবেন, এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার ফলে আপনার বের হয়ে যাবেন, আমি বের হয়ে যাইতেছি। বের হয়ে যাওয়ার পর আবারও বের হয়ে যাবেন, আবারও সেই প্রথম পেজে আছে সেখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর যে আপনার দেখা গেছে উপরে যে আপনার আইডির যে নামটা দেওয়া আছে উপরে, সেই আইডির নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে একটা ইন্টারফেস শো করবে। এখানে ইন্টারফেস শো করার পর দেখেন উপরে লেখা আছে উইকলি চ্যালেঞ্জ, যেটা উইকলি চ্যালেঞ্জ, এই উইকলি চ্যালেঞ্জ যে আছে এই লেখার উপরে আপনি ক্লিক করবেন। সো আমি এই লেখার উপর ক্লিক করছি। দেখেন একটু নিচে স্ক্রল ডাউন করে দেখবেন আপনার প্রথমে টাস্ক যে একটা অপশনটা আছে তার নিচেই লেখা আছে দেখেন পাবলিশ 7 নিউ পাবলিক পোস্ট, অর্থাৎ আপনাকে 60টা পোস্ট করতে হবে পাবলিকে। অলরেডি আমি 4টা করে ফেলেছি, আরও 3টা করতে হবে। সো এভাবে যখন এই উইকলি চ্যালেঞ্জগুলো আছে, আপনারা এই উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন, ঠিক আছে? উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করলে আপনার দেখা গেছে আপনার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, তারপরে ভিডিওতে ভিউ আসবে, ফলোয়ার আসবে। সো এখানে নিচে দেখেন লিডার বোর্ড লেখা আছে। যখন আপনি এই উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করবেন, আপনার নামও এখানে শো করবে, ঠিক আছে? দেখেন আমি কত নম্বরে আছি এখন, 5 নম্বরে অলরেডি আমি চলে আসছি। দেখেন আমার এখানে 5 নম্বর। সো আপনারা এভাবে উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করবেন। সো এই তিনটা অপশন যদি আপনি প্রতিনিয়ত করে থাকেন, প্রতিনিয়ত করতে হবে বাধ্যতামূলক, এই প্রতিনিয়ত এই তিনটা অপশনগুলো আপনি সব সময় চেক দিবেন। চেক দেওয়ার পর আপনার যে শর্তগুলো আছে সেগুলো পূরণ করার চেষ্টা করবেন, দেখবেন একটা সময়
বাড়বে, ফলোয়ার বাড়বে এবং কি ভিউ বাড়বে।
সো আমার ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখলেন তাদের অবশ্যই উপকারে আসবে, এবং কি আমার ভিডিওটি যদি আপনার কাজে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাকে ফলো করে রাখুন। আল্লাহ হাফেজ।